মাথায় পানি
এই সিঙ্গারের গান শুনে কেউ মনে ব্যথা নেবেন না। এখানে আবার দেখুন, এই সিঙ্গারের গান শুনে আরেক সিঙ্গারের প্যান্ট খুলে গেছে, আপনারা দেখুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আপনার ভিডিওর সামনের দিকে যতই আগাবেন ততই আরও বেশি মজা আছে, আরও দেখুন। এর গান শুনে চাচা আবার খাওয়া নিয়ে বেহুশ হয়ে গেছে, দেখুন।
আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমার নবী কুম বিসমিল্লাহ নিরানব্বই এক।
চাচার দৌড় দেখে ওখানে আবার দোলনা থেকে পড়ে গিয়েছে, দেখুন তার কোমরে ব্যথা পেয়েছে।
बोलो भैरू जी महाराज की जय।
তিনশো কেজি ওজনের লোড দেখে গাছটি ভয় পেয়ে ভেঙে পড়ে গেছে। এখানে দেখুন, শয়তান সবসময় মনকে দুর্বল করে দেয়। দেখুন, এমন জামাই কিন্তু সবার কপালে আসে না, একবার দেখুন।
तेरे घर आया मैं आया तुझको लेने।
আপনারা গাধা মনে করে ঘোড়ার পিঠে চড়বেন না। বন্ধুরা যদি এরকম হাসাইতে পারে তাহলে মনের অসুখ দূর হয়ে যাবে।
সখী মাথায় পানি দান।